এটা মহাবিশ্বের অন্যতম বিস্ফোরণ যার নাম গামা রে ব্রাস্ট, যেটা একটি ব্ল্যাক হোল তার জীবনের সূচনাতে সংগঠিত করে থাকে। গামা রে বিস্ফোরণ এতটাই শক্তিশালী হতে পারে যে এর কয়েক আলোকবর্ষ দূরের বস্তুকেও স্পর্শ করলে সেটা ছিন্নভিন্ন হতে বাধ্য। বড় ধরনের গ্রহকেও এভাবে ছায়া রূপান্তরিত করতে পারে। গামা রে এক সেকেন্ডের মধ্যে যে শক্তি নির্গত করে সেটা তৈরি করতেও আমাদের সূর্যের সময় লাগবে তার জীবনের পুরোটা। এবার ভেবে দেখুন কতটা ভয়ঙ্কর হতে পারে এই গামা রে। এই শক্তিশালী বিস্ফোরণ কয়েক মিলিসেকেন্ড থেকে কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে। গামা রে বিস্ফোরণ সাধারণত বিশাল নক্ষত্রের মৃত্যুর সময় ঘটে, যখন তারা শেষ পর্যন্ত একটি ব্ল্যাক হোলে পরিণত হয়, যেই ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন গহ্বর যেখান থেকে আলোটাও ফিরে আসতে পারে না।